এই মুহূর্তে দাঁড়িয়ে যে ইসকন, যে রামকৃষ্ণ মিশন, যে সংগঠনগুলি এরকম কাজ করছে, এরকমভাবে আত্মত্যাগের মাধ্যমে কাজ করছে, অর্ণববাবু, তাদেরকে রাজনীতিতে দাগিয়ে দেওয়া, তাদেরকে টার্গেট করা, এইটা দেখে রাজ্যের মানুষ, দেশের মানুষ দুঃখ পাচ্ছেন নাকি, নাকি এটা করে দেওয়া যায়, করে বেরিয়ে যাওয়া যায়?
মূলত বলে রাখি যে আমি আমাদের যে সহ আলোচক ভিকি, ওকে আমি অত্যন্ত সাধুবাদ জানাই এবং আমি সত্যি এখন একটু একটু সন্তোষ যেন পাচ্ছি যে ভুলকে ভুল বলছেন, সে যেভাবেই হোক, অযাচিত হোক বা যাচিত হোক, বা অপরাধ হোক বা ভুল হোক, ভুলটা যে ভুল এটা যেভাবেই হোক তিনি স্বীকার করছেন। এটা দেখে ভালো লাগছে যে বাংলার রাজনীতিটা দূষিত হলেও মানুষ এখনও দূষণমুক্ত আছে, সে যে দলেই থাকুক। আশা রাখবো ভবিষ্যতে এই যে বিবেক জাগ্রত হবে। মূলত বলে রাখি যে স্বামীজি আসার আগে পর্যন্ত সন্ন্যাসের একটি সংজ্ঞা ছিল, কাম্যানাম কর্মণাম ন্যাসম সন্ন্যাসম কবয়ো বিদু, ভগবদ্গীতা অষ্টাদশ অধ্যায় দেখে নেবেন। তো স্বামীজি আসার পর সেটা হলো আত্মনো মোক্ষার্থম জগদ্ধিতায়চ, যেটা আমরা এতক্ষণ ধরে গ্রাফিক্সের মাধ্যমে দেখছিলাম বা বিভিন্ন ছবি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছিলেন সঞ্চালক, যে কিভাবে তারা জগতের কল্যাণের জন্য কাজ করে চলেছেন অবিরত। তো এক্ষেত্রে মানে একেবারে কোনো কথা বলাই আমাদের উচিত না, যদি কিছু বলি তাদের প্রশংসা সূচক। এক্ষেত্রে কিভাবে মানে মিসপ্রোনাউন্সিয়েশন হয় এটা আমি জানি না, যাই হোক। আর দ্বিতীয় কথা হচ্ছে, একজন সন্ন্যাসী তিনি ভারতবর্ষের স্বাধীন নাগরিক কি না, এটা কেউ একটু অন্তত আমাকে বলুন। একজন সন্ন্যাসী তো অবশ্যই ভারতবর্ষের স্বাধীন নাগরিক, তারও তো আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে।
অবশ্যই তার ভোট আছে তো একটা।
তাহলে তার যদি তিনি কিছু বলেনও, সেটা তিনি কোন হোয়াটসঅ্যাপ গ্রুপে কি বলছেন বা না বলছেন, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের কথা একজন রাজনৈতিক ওই রকম ব্যক্তিত্ব কিভাবে সেটাকে প্রকাশ করতে পারেন তাও আমি জানি না। মূলত সাধু সন্তরা অবিরত কাজ চালিয়ে যাচ্ছেন, তাদের যে মানে আত্মানমোক্ষার্থমটা এখন লঘু, জগদ্ধিতায়টা মুখ্য। স্বামীজিকে ঠাকুর বলেছিলেন যে তুই একটি বটবৃক্ষ হবি ভেবেছিলাম। তো এইগুলো থেকে আমরা পাই স্বামীজি আসার পরে সন্ন্যাসের সংজ্ঞা বদলে গেছে।
ঠিক
আমাদের রাষ্ট্রহিতের জন্য তারা কাজ করবেন, রাষ্ট্রের কথা তারা চিন্তা করবেন। আর যখনই সেই রাষ্ট্রহিতের কথা তারা ভাবেন, যখনই তারা এই রাষ্ট্রের সমগ্র মানুষ যখন বিপন্ন তাদের কথাকে যখন তারা তুলে ধরেন, তখনই সেটা রাজনৈতিকদের ভালো না লাগলেই সেটা দূষিত হয়ে যায়।
ঠিক ঠিক।
আমি তাকে সাধু বলে মানি না। তিনি বলছেন বটে যে সাধু অনেক রকমের হয়, লোক অনেক রকমের হয়, আরে দেবতাও তো অনেক রকমের হয়।
কে বিচার করবে কে
কাল আপনি বলবেন যে কালীমা জিভ বের করে আছেন বলে আমি ওনাকে মানি না, আমি মানি বিষ্ণু মাতাকে, এটাও তো হতে পারে না।
আচ্ছা অর্ণববাবু, সাধারণ মানুষ, আমরা প্রশ্ন করেছিলাম জানেন তো, সাধুদের অপমান উচিত শিক্ষা পাবে তৃণমূল, উচিত শিক্ষা পাবেন মমতা ভোটের মাধ্যমে, কি বলছেন দেখি। ফেসবুকে 88% মানুষ বলছেন হ্যাঁ, সাধুদের অপমান, সনাতনের অপমান, উচিত শিক্ষা পাবেন। 12% বলছেন না। এক্স হ্যান্ডেলে হ্যাঁ বলছেন 83%, না বলছেন 17%। তারই সঙ্গে সঙ্গে ইউটিউবে হ্যাঁ বলছেন 94%, না বলছেন 6%। কজন ভোট দিয়েছে জানেন? 42,000 মানুষ শুধু ইউটিউবে ভোট দিয়েছেন। টোটাল ভোটের সংখ্যা প্রায় 1 লক্ষ। 1 লক্ষ মানুষ, 42,000 মানুষ শুধু ইউটিউবে ভোট দিয়ে বলছেন যে হ্যাঁ, এর উচিত শিক্ষা হবে। হিমন্ত বিশ্ব শর্মা আসামের মুখ্যমন্ত্রী আজকে এসেছিলেন বাংলায় প্রচারে, তিনি এ বিষয়ে কি বলেছেন শুনবো।
এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আজকে bjp প্রার্থী, বসিরহাটের bjp প্রার্থী রেখা পাত্রের সমর্থনে তিনি আজকে জনসভা করছেন। আমি একটু কথা বলবো। হিমন্তজি, আপনি আজকে সন্দেশখালীতে এসেছেন, মানুষের কেমন সাড়া মিলছে, মানুষের কথা শুনে কি বলছেন?
यहाँ में तो पूरा डर का माहौल है, মানুষ তো ভয়ে আছে, মানুষ সন্ত্রাসে আছে। এখন তো দেখলেই বুঝি পাওয়া যায় মানুষের হালত কি রকম।
শেষ প্রশ্ন আপনার কাছে, আমরা দেখেছি রাম মন্দির উদ্বোধন পরে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার রামকে কখনো কখনো অ্যাটাক করেছেন, আক্রমণ করেছেন, কিন্তু এবার রামকৃষ্ণ মিশনের যারা মহারাজ তাদেরকেও আক্রমণ করছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
देखिए, राम जन्मभूमि एक आंदोलन है, ममता दी का कोई क्षमता नहीं है ये आंदोलन को रुकवाने के लिए। आगे जाके कृष्ण जन्मभूमि भी बनेगा, ममता जी को याद रहना चाहिए।
একেবারে আমার সঙ্গে এতক্ষণ ছিলেন জনপ্রিয় আসামের মুখ্যমন্ত্রী, জনপ্রিয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
এই মুহূর্তে দাঁড়িয়ে যে ইসকন, যে রামকৃষ্ণ মিশন, যে সংগঠনগুলি এরকম কাজ করছে, এরকমভাবে আত্মত্যাগের মাধ্যমে কাজ করছে অর্ণববাবু, তাদেরকে রাজনীতিতে দাগিয়ে দেওয়া, তাদেরকে টার্গেট করা, এইটা দেখে রাজ্যের মানুষ, দেশের মানুষ দুঃখ পাচ্ছেন নাকি, নাকি এটা করে দেওয়া যায়, করে বেরিয়ে যাওয়া যায়?
মূলত বলে রাখি যে আমি আমাদের যে সহ আলোচক ভিকি, ওকে আমি অত্যন্ত সাধুবাদ জানাই এবং আমি সত্যি এখন একটু একটু সন্তোষ যেন পাচ্ছি যে ভুলকে ভুল বলছেন, সে যেভাবেই হোক, অযাচিত হোক বা যাচিত হোক বা অপরাধ হোক বা ভুল হোক, ভুলটা যে ভুল এটা যেভাবেই হোক তিনি স্বীকার করছেন। এটা দেখে ভালো লাগছে যে বাংলার রাজনীতিটা দূষিত হলেও মানুষ এখনও দূষণমুক্ত আছে, সে যে দলেই থাকুক। আশা রাখবো ভবিষ্যতে এই যে বিবেক জাগ্রত হবে। মূলত বলে রাখি যে স্বামীজি আসার আগে পর্যন্ত সন্ন্যাসের একটি সংজ্ঞা ছিল, কাম্যানাম কর্মণাম ন্যাসম সন্ন্যাসম কবয়ো বিদু, ভগবদ্গীতা অষ্টাদশ অধ্যায় দেখে নেবেন। তো স্বামীজি আসার পর সেটা হলো আত্মনো মোক্ষার্থম জগদ্ধিতায় চ, যেটা আমরা এতক্ষণ ধরে গ্রাফিক্সের মাধ্যমে দেখছিলাম বা বিভিন্ন ছবি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছিলেন সঞ্চালক, যে কিভাবে তারা জগতের কল্যাণের জন্য কাজ করে চলেছেন অবিরত। তো এক্ষেত্রে মানে একেবারে কোনো কথা বলাই আমাদের উচিত না, যদি কিছু বলি তাদের প্রশংসা সূচক। এক্ষেত্রে কিভাবে মানে মিসপ্রোনাউন্সিয়েশন হয় এটা আমি জানি না, যাই হোক। আর দ্বিতীয় কথা হচ্ছে, একজন সন্ন্যাসী তিনি ভারতবর্ষের স্বাধীন নাগরিক কি না, এটা কেউ একটু অন্তত আমাকে বলুন। একজন সন্ন্যাসী তো অবশ্যই ভারতবর্ষের স্বাধীন নাগরিক, তারও তো আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে।
অবশ্যই তার ভোট আছে তো একটা।
তাহলে তার যদি তিনি কিছু বলেনও, সেটা তিনি কোন হোয়াটসঅ্যাপ গ্রুপে কি বলছেন বা না বলছেন, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের কথা একজন রাজনৈতিক ওই রকম ব্যক্তিত্ব কিভাবে সেটাকে প্রকাশ করতে পারেন তাও আমি জানি না। মূলত সাধু সন্তরা অবিরত কাজ চালিয়ে যাচ্ছেন, তাদের যে মানে আত্মানমোক্ষার্থমটা এখন লঘু, জগদ্ধিতায়টা মুখ্য। স্বামীজিকে ঠাকুর বলেছিলেন যে তুই একটি বটবৃক্ষ হবি ভেবেছিলাম। তো এইগুলো থেকে আমরা পাই স্বামীজি আসার পরে সন্ন্যাসের সংজ্ঞা বদলে গেছে।
ঠিক
আমাদের রাষ্ট্রহিতের জন্য তারা কাজ করবেন, রাষ্ট্রের কথা তারা চিন্তা করবেন। আর যখনই সেই রাষ্ট্রহিতের কথা তারা ভাবেন, যখনই তারা এই রাষ্ট্রের সমগ্র মানুষ যখন বিপন্ন তাদের কথাকে যখন তারা তুলে ধরেন, তখনই সেটা রাজনৈতিকদের ভালো না লাগলেই সেটা দূষিত হয়ে যায়।
ঠিক ঠিক,
আমি তাকে সাধু বলে মানি না। তিনি বলছেন বটে যে সাধু অনেক রকমের হয়, লোক অনেক রকমের হয়, আরে দেবতাও তো অনেক রকমের হয়।
কে বিচার করবে কে সাধু? ঠিক।
কাল আপনি বলবেন যে কালিমা জিভ বের করে আছেন বলে আমি ওনাকে মানি না, আমি মানি বিষ্ণু মাতাকে, এটাও তো হতে পারে না।
আচ্ছা অর্ণববাবু, সাধারণ মানুষ, আমরা প্রশ্ন করেছিলাম জানেন তো, সাধুদের অপমান উচিত শিক্ষা পাবে তৃণমূল, উচিত শিক্ষা পাবেন মমতা ভোটের মাধ্যমে, কি বলছেন দেখি। ফেসবুকে 88% মানুষ বলছেন হ্যাঁ সাধুদের অপমান, সনাতনের অপমান, উচিত শিক্ষা পাবেন। 12% বলছেন না। এক্স হ্যান্ডেলে হ্যাঁ বলছেন 83%, না বলছেন 17%। তারই সঙ্গে সঙ্গে ইউটিউবে হ্যাঁ বলছেন 94%, না বলছেন 6%। কজন ভোট দিয়েছে জানেন? 42,000 মানুষ শুধু ইউটিউবে ভোট দিয়েছেন। টোটাল ভোটের সংখ্যা প্রায় 1 লক্ষ। 1 লক্ষ মানুষ, 42,000 মানুষ শুধু ইউটিউবে ভোট দিয়ে বলছেন যে হ্যাঁ এর উচিত শিক্ষা হবে। হিমন্ত বিশ্ব শর্মা আসামের মুখ্যমন্ত্রী আজকে এসেছিলেন বাংলায় প্রচারে, তিনি এ বিষয়ে কি বলেছেন শুনবো।
এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আজকে bjp প্রার্থী, বসিরহাটের bjp প্রার্থী রেখা পাত্রের সমর্থনে তিনি আজকে জনসভা করছেন। আমি একটু কথা বলবো। হিমন্তজি, আপনি আজকে সন্দেশখালীতে এসেছেন, মানুষের কেমন সাড়া মিলছে, মানুষের কথা শুনে কি বলছেন?
यहाँ में तो पूरा डर का माहौल है, মানুষ তো ভয়ে আছে, মানুষ সন্ত্রাসে আছে। এখন তো দেখলেই বুঝি পাওয়া যায় মানুষের হালত কি রকম।
শেষ প্রশ্ন আপনার কাছে, আমরা দেখেছি রাম মন্দির উদ্বোধন পরে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার রামকে কখনো কখনো অ্যাটাক করেছেন, আক্রমণ করেছেন, কিন্তু এবার রামকৃষ্ণ মিশনের যারা মহারাজ তাদেরকেও আক্রমণ করছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
देखिए, राम जन्मभूमि एक आंदोलन है, ममता दी का कोई क्षमता नहीं है ये आंदोलन को रुकवाने के लिए। आगे जाके कृष्ण जन्मभूमि भी बनेगा, ममता जी को याद रहना चाहिए।
একেবারে আমার সঙ্গে এতক্ষণ ছিলেন জনপ্রিয় আসামের মুখ্যমন্ত্রী, জনপ্রিয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।